ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। চৈত্র মাস বছরের শেষ মাস। প্রতিটি মানুষ জীবনে সৌভাগ্য পেতে চায়, কিন্তু কখনো কখনো ভাগ্য সঙ্গ না দেওয়ায় একজন ব্যক্তি কিছু জিনিস অর্জন করতে সক্ষম হন না। সনাতন হিন্দু ধর্মে পঞ্জিকা অনুসারে বছরের শেষ মাস এই চৈত্র মাসের গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে অনেক অনেক গুণ বেশি, কারণ এটি বছরের শেষ মাস। এই মাসে আমাদের সামান্য কিছু কার্যে নতুন বছরে বাড়িতে অর্থ, সুখ, শান্তি, সৌভাগ্য ভরে ওঠে। তাই নতুন বছর শুরু হবার আগেই এই গাছগুলো যদি আপনার বাড়ি থাকে অবশ্যই তা সরিয়ে ফেলুন এবং যদি সামনে এই নতুন বছরে অর্থাৎ পহেলা বৈশাখ থেকে বাড়িতে সুখ, শান্তি এবং সৌভাগ্য দেখতে চান, নতুন বছরে বাড়িতে বাচ্চাদের পড়াশোনার উন্নতি, আপনার কাজের জায়গায় উন্নতি, মান সম্মান বৃদ্ধি, এছাড়াও পরিবারে অশান্তি, দুর্ভাগ্য যাতে নতুন বছরে আপনার বাড়িতে এর প্রভাব না পড়ে, তাই এই চৈত্র মাস থেকে পহেলা বৈশাখের মধ্যে আপনারা বাড়িতে এই সামান্য জিনিসটি কিনে এনে এই স্থানে রেখে দেন এবং এই চৈত্র মাস চলাকালীন এই একটি খাবার যা আমাদের প্রত্যেকেরই খেতে হয়, এতে সারা বছর সুস্থ নীরোগ থাকব আমরা, আর ঈশ্বরের পরম কৃপায় আমরা নতুন বছরে পরম ভাগ্যশালী হব। যদি এই চৈত্র মাস চলাকালীন আপনারা এই খাবারটি খান তাহলে সংসার থেকে, জীবন থেকে চিরতরে দুর্ভাগ্য নাশ হবে, পরম সৌভাগ্য প্রাপ্তি করতে পারবেন আপনারা। খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আমাদের আজকের ভিডিওটি, প্রত্যেকের জানা অতি দরকারি। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই RaiKishoriDipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদা চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। আসুন না সকলে কিছুক্ষণ সময় একটু ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ প্রসঙ্গে বিস্তারিত জেনে নিই। আশা করছি উপকৃত আপনারাই হবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রীকৃষ্ণের জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, হর হর মহাদেব অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। অবশ্যই আশা রাখছি একজন সনাতনী বোনকে আপনারা প্রত্যেকেই সাপোর্ট করবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। বাস্তুশাস্ত্র অনুসারে এই তিনটি গাছ যদি আমাদের গৃহে থাকে তো মা লক্ষ্মী দেবী গৃহে স্থায়ী হন না, বসবাস করেন না তিনি। তাই ভুলেও এই গাছগুলো বাড়িতে লাগাবেন না আপনারা।
শাস্ত্র অনুসারে কিছু কিছু জিনিস গৃহের জন্য শুভ হয়, আবার এমন কিছু জিনিস আছে যা গৃহের উন্নতির পথে বড় বাধা হয়ে দাঁড়ায়। আর তার মধ্যে হলো এই তিনটি গাছ বা বৃক্ষ। এই তিনটি গাছের মধ্যে যে কোনো একটি গাছও যদি আমাদের বা আপনাদের গৃহের মধ্যে থাকে তো আর্থিক সমস্যা, পারিবারিক অশান্তি, কলহ, দুঃখ, দারিদ্রতা পরিবারে লেগেই থাকে। তাই যদি এই তিনটি গাছের মধ্যে যে কোনো একটি গাছ আপনারা গৃহেতে লাগিয়ে রাখেন তো অবশ্যই দ্রুত সেই গাছটিকে গৃহ থেকে সরিয়ে ফেলুন। প্রথমে আমি যে গাছটির কথা বলবো আর তা হচ্ছে ফণি মনসা। আমরা অনেকেই আছি বাড়িতে ফণি মনসার গাছ লাগাই, কিন্তু জানলে আপনি হয়তো কিছুটা হলেও অবাক হবেন যে বাস্তুশাস্ত্র অনুসারে এই গাছটিকে বাড়িতে রোপণ করা অর্থাৎ লাগানো নিষিদ্ধ করা হয়েছে। কারণ বাস্তুশাস্ত্র অনুসারে এই গাছ বাড়িতে থাকলে আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, অশান্তি, ঝগড়া, ঝামেলা এগুলো লেগেই থাকে। পরিবারে উন্নতি হয় না কোনোভাবেই, অবনতি হতেই থাকে দিনে দিনে, কাজে সফলতা আসে না, নানান ধরনের শারীরিক সমস্যা পরিবারে দেখা দিতে শুরু করে। কেননা এই সৃষ্টির প্রতিটি কিছু একটি নিয়ম, প্রকৃতির নিয়মে তা আপনিই চলে আসে আর আমরা সেইভাবেই চলি। আচ্ছা ধরুন আমরা কোনো পজিটিভ মানুষদের সাথে মেলামেশা করি, তাতে আমরা ধীরে ধীরে আরও পজিটিভ হয়ে উঠব। কিন্তু অন্যদিকে আমরা যদি নেগেটিভ ব্যক্তিদের সাথে মেলামেশা চলাফেরা করি তবে আমরা ধীরে ধীরে আরও নেগেটিভ হয়ে উঠব। আর এটাই হচ্ছে এই সৃষ্টির নিয়ম, প্রকৃত বাস্তব নিয়ম এটাই। দ্বিতীয়ত আমি যে গাছটির কথা আপনাদেরকে এখন জানাবো আর তা হচ্ছে আপনারা অনেকেই হয়তো চিনেন, আর সেই গাছটির নাম হচ্ছে ডুমুর গাছ। শাস্ত্র অনুসারে প্রতিটি গাছ লাগানোর একটি শুভ দিক রয়েছে। যদি তার অপর দিকে গাছ লাগাই তো এর যে প্রভাব তা আমাদের জীবনে ঠিক বিপরীতটাই এসে পড়ে, তথা বাড়ির উল্টো দিকে মানে বিপরীতে কলা গাছ বা ডুমুর গাছ ভুলেও কিন্তু লাগাতে নেই। এছাড়া বাড়িতে কোনো রকমের মরা গাছ ভুলেও রাখতে নেই। তৃতীয়ত এবং সর্বশেষ যে গাছটি আপনার বাড়িতে ভুল করেও লাগাবেন না আর তা হচ্ছে তেঁতুল গাছ। শাস্ত্র অনুসারে তেঁতুল গাছ গৃহের ভিতরে লাগানো অত্যন্তই অশুভ বলে মানা হয়, কেননা এই তেঁতুল গাছ অশুভ শক্তিকে আকর্ষিত করে। তাই এই জন্য আগেকার মানুষেরা বলতেন যে এই তেঁতুল গাছের মধ্যে অশুভ আত্মা অর্থাৎ ভূত পিশাচদের বাস হয়। হিন্দু শাস্ত্র অনুসারে মৃত্যুর পর যদি কোনো আত্মা উদ্ধার না হয় তো সেই আত্মাকে হিন্দু ধর্মে প্রেত বলা হয়। আর এই প্রেতকেই বিভিন্ন ধর্মে বিভিন্ন নামে ডাকা হয়। এরা নোংরা আবর্জনা জায়গায়, অতি পুরাতন ভাঙাচোরা বাড়ি, বিভিন্ন ধরনের গাছগাছালিতে এরা নিজেদের আবাস গড়ে তোলে, মানে বসবাস করে। আর এর জন্যই আমাদের জীবনে দারিদ্রতা, কলহ, অশান্তি, ঝগড়া, ঝামেলা এগুলো কিছুতেই পিছুই ছাড়ে না। কিন্তু কিছু মানুষ আছেন যারা এই সমস্ত মানেন, আবার এরই মধ্যে কিছু মানুষ আছেন যারা এগুলোকে কুসংস্কার, অন্ধবিশ্বাস বলে থাকেন। কিন্তু মুনি ঋষিদের বলা প্রতিটি কথা কিন্তু একশো পার্সেন্ট সত্য। যদি আমরা এগুলি মেনে চলি তাহলে অবশ্যই আমাদের জীবনে সুখ শান্তিতে ভরে উঠবে। তাই এরই জন্যই বাস্তুশাস্ত্র অনুসারে গৃহে অর্থাৎ বাড়ির ভেতরে তেঁতুল গাছ লাগানো অত্যন্তই অত্যন্তই অশুভ বলে মানা হয়। শেওড়া গাছ, বাঁশ গাছ, বট গাছ এই সমস্ত গাছে প্রেত আত্মাদের বাস হয়। আর এটা যে শুধু সনাতন হিন্দু ধর্মে তা কিন্তু নয়, প্রায় সমস্ত ধর্মে এমন ঘটনা শুনতে পাওয়া যায় আজও। তাই ভুলেও এই সমস্ত গাছ আপনার বাড়িতে লাগাবেন না। এবার আসুন আমরা জেনে নিই কোন সেই জিনিসগুলি যা নতুন বছর শুরুর আগেই আপনারা বাড়ি থেকে সরিয়ে ফেলবেন, আর কোন সেই জিনিসগুলি যা আপনারা এই নতুন বছর শুরুর আগেই অর্থাৎ চৈত্র মাসে আপনাদের বাড়িতে আনবেন। শুভ বলা হয়েছে এই জিনিসগুলিকে, অত্যন্ত মঙ্গলময়ী। তো প্রথমেই আমরা জেনে নিই কোন জিনিসগুলি আপনারা বাড়ি থেকে বের করে দিবেন অর্থাৎ সরিয়ে ফেলবেন। ভাঙা কাঁচ বা ভাঙা বাসনপত্র। আমরা প্রত্যেকেই জানি যে কাঁচে মানে ভাঙা আয়নাতে আমাদের মুখ দেখতে নেই, এটা চরম অশুভ, অমঙ্গলের, আমাদের সৌভাগ্যের নাশ করে এটি। এছাড়া ভাঙা বাসনপত্রও কিন্তু আমাদেরকে ব্যবহার করতে নেই, এর ফলে আমাদের বাড়িতে দুঃখ, দারিদ্রতা, অশান্তি ডেকে আনে। তাই যদি আপনাদের বাড়িতে কোথাও ভাঙা আয়না, ভাঙা কাঁচ বা ভাঙা বাসনপত্র থাকে তবে তা আজই সরিয়ে ফেলুন বাড়ি থেকে। এতে সত্যিই বলছি ভালো আপনাদেরই হবে। দ্বিতীয়ত হচ্ছে অপরিষ্কার ঘর দুয়ার, বাড়িতে মাকড়সার জাল বা ঝুল। আসলে বাড়িতে যত নোংরা আবর্জনা থাকে গৃহে ততই অশুভ শক্তির পরিমাণটা বৃদ্ধি পায়। এছাড়াও নোংরা অন্ধকার জায়গায় অলক্ষ্মী দেবীর বাস হয়, যা আমাদের গৃহে চরম দুর্ভাগ্য, দারিদ্রতা ডেকে আনে। তাই আজই বাড়িঘর দুয়ার ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলুন।
যাতে নতুন বছর আপনাদের গৃহে পরম সৌভাগ্য ভরে ওঠে। পরিষ্কার পরিচ্ছন্ন ঘর দুয়ার, দেবী মা লক্ষ্মীর বাস হয় সেখানে, তিনি প্রসন্ন হন সেই ব্যক্তির প্রতি, তাই কৃপা আশীর্বাদ বর্ষিত হয় সেই পরিবারে, তাদের জীবনে। এর পরবর্তী হচ্ছে আপনাদের বাড়িতে মুখ্য দরজা বা প্রধান দরজার সামনে কখনো নোংরা আবর্জনা রাখবেন না। মুখ্য দরজাকে সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কারণ বাড়ির মুখ্য দরজা যদি নোংরা থাকে বা দরজার সামনে যদি ছেঁড়া জুতা, চপ্পল, কাগজপত্র, পুরনো জিনিসপত্র বা আবর্জনায় ভরা থাকে, সেই গৃহে কখনো দেবী মা লক্ষ্মী প্রবেশ করেন না। তাই আপনারা আজই জুতা বা চপ্পল বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে একটি তাকের মধ্যে সাজিয়ে রাখবেন। এতে দেখবেন মা লক্ষ্মীর কৃপায় আপনাদের বাড়িতে নতুন বছরে পরম সৌভাগ্য, ধন দৌলত, সুখ শান্তি, সমৃদ্ধিতে ভরে গেছে। এর পরবর্তী যে জিনিসটির কথা আমি আপনাদেরকে জানাতে চলেছি আর তা হচ্ছে বন্ধ ঘড়ি। আমাদের ব্যস্ততার জীবনে ব্যস্ততার কারণে আমরা ভুলেই যাই যে গৃহে বন্ধ ঘড়ি রয়েছে কিনা, অথবা সেই বন্ধ ঘড়িকে ঠিক করে আনতেই আমরা ভুলে যাই। কিন্তু আপনি জানেন কি, বাস্তুশাস্ত্র অনুসারে ঘড়ি হচ্ছে চলমান বস্তু, যা দেখে আমরা সময় নির্ণয় করি। তাই শাস্ত্র অনুসারে আমাদের আপনাদের বাড়িতে কখনোই বন্ধ ঘড়ি রাখতে নেই। এটি আমাদের বা আপনাদের বাড়িতে জীবনে দুর্ভাগ্যের কারণ হয়। তাই অতি শীঘ্রই যদি পারেন তবে বন্ধ ঘড়িটি সারিয়ে নিন, নয়তো বাড়ি থেকে বের করে ফেলুন, এতে মঙ্গল আপনারই হবে। আচ্ছা, আমাদের সনাতন হিন্দু শাস্ত্রে বলা হয়েছে এই পবিত্র চৈত্র মাসে আপনার বাড়িতে কোন কোন জিনিস কিনে আনা অত্যন্তই শুভ বা কোন জিনিস আনা অত্যন্তই শুভ বলা হয়েছে, মঙ্গলময় বলা হয়েছে। তো প্রথমেই জেনে নিন ময়ূরের পালক। আমাদের সনাতন হিন্দু ধর্মশাস্ত্রে ময়ূরের পালকের এক বিশেষ অন্যতম মাহাত্ম্য রয়েছে। জ্যোতিষ শাস্ত্র মতে যে স্থানে ময়ূরের পালক থাকে সেখানে কখনো গ্রহের কুপ্রভাব পড়ে না। পুরাণে ময়ূরের পালক নিয়ে বিভিন্ন ধরনের উপায়ের কথা বলা হয়েছে। আয়ুর্বেদেও ময়ূরের পালক এটি বলা হয়েছে যে কিভাবে ময়ূরের পালক বাড়ি থেকে রোগ ব্যাধি দূর করে। এর সাথে ভগবান শ্রীকৃষ্ণ এই ময়ূরের পালকের অনেক প্রশংসা করেছেন এবং ভগবান শ্রীকৃষ্ণ তিনি তার নিজের মুকুটে সর্বদাই ধারণ করে থাকেন এই ময়ূরের পালক। ময়ূরের পালক ছাড়া ভগবান শ্রীকৃষ্ণ কখনো কোথাও যান না। তাই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে ময়ূর হচ্ছে সুখ, শান্তি, সমৃদ্ধির প্রতীক। ময়ূরের পালক মানুষের সমস্ত রকম নেগেটিভ ঊর্জা অর্থাৎ অশুভ শক্তি থেকে রক্ষা করে।
এর ফলে সহজেই মানুষের জীবনে সুখ শান্তি ফিরে আসে। তাই সনাতন হিন্দু ধর্মে ময়ূরকে মা লক্ষ্মী, মা সরস্বতী, শ্রী গণেশ, রামভক্ত হনুমানজি এবং দেব সেনাপতি কার্তিকের সাথে যুক্ত করা হয়েছে এই ময়ূরকে। তাই ময়ূরের পালককে ব্যবহার করে অতি সহজেই মা লক্ষ্মী দেবীকে প্রসন্ন করে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি প্রাপ্ত করা যায় এবং ময়ূরের পালকের সাথে যদি একটি বাঁশি রাখা যায় তাহলে এটি বাড়ির জন্য খুবই শুভ বলে মানা হয়। এর পরবর্তী হচ্ছে, যদি আপনাদের প্রতি গ্রহের কুদৃষ্টি কুপ্রভাব চলে, রোগ ব্যাধি কি কিছুতেই পিছু ছাড়ছেই না, রোগ ব্যাধি যদি আপনাদের ঘিরে থাকে, কিছুতেই যদি বাড়িতে উন্নতি না হয়, তো আপনারা একটি ময়ূরের পালক নিয়ে তাতে গঙ্গাজল ছিটিয়ে, শুদ্ধ জল ছিটিয়ে, অর্থাৎ গঙ্গাজল হচ্ছে শুদ্ধ জল, সেই গঙ্গাজল ছিটিয়ে ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে বাড়িতে এমন জায়গায় রেখে দেন, বাড়িতে এমন জায়গায় রেখে দেবেন যেখানে যেন কিছুতেই কারোর নজরে না আসে, অর্থাৎ যেন কেউ দেখতে না পায় এমন জায়গায় আপনি এই ময়ূরের পালকটি রাখবেন যাতে কেউ দেখতেই না পায়। এর পরবর্তী যে বিষয়টি আর তা হলো, আপনাদের পড়াশোনাতে কিছুতেই মন লাগে না, মন বসতেইছে না, একদমই পড়াশোনাতে পড়াশোনা মনে থাকছেই না, ভুলে যাচ্ছেন। আচ্ছা, তবে তারা কি করবেন? একটি ময়ূরের পালক নিয়ে তাতে গঙ্গা জল ছিটিয়ে মা সরস্বতীর পায়ের কাছে রেখে দেন। পরের দিন আপনারা সেই ময়ূরের পালকটিকে নিজেদের বইয়ের মধ্যে রেখে দেন। এতে আপনাদের পড়াশোনায় বা আপনার সন্তানের পড়াশোনাতে মা সরস্বতীর কৃপায় অবশ্যই মন বসবে। এর পরবর্তী যে বিষয়টি জানাতে চলেছি আর তা হচ্ছে, যদি আপনাদের বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি আসতে বাধা সৃষ্টি হচ্ছে, তো আপনারা এক্ষেত্রে কি করবেন? আপনার বাড়ির যে মুখ্য অর্থাৎ সদর দরজা রয়েছে তার উপর আপনারা গণেশজির প্রতিমা রেখে তার দুপাশে দুটি ময়ূরের পালক রাখবেন। এতে আপনাদের গৃহে কোনো রকমের নেগেটিভ এনার্জি আর প্রবেশ করতে পারবে না। তবে বাড়ির যে সদর দরজা রয়েছে তার উপরে আপনারা তিনটি ময়ূরের পালক ঝুলিয়ে দেন, এতে আপনাদের বাড়ির বাস্তুদোষ ঠিক হয়ে যাবে। যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে অথবা বাড়ির কারোর উপর নজর বারবার লেগেই থাকছে, তারা বালিশের নিচেই একটি ময়ূরের পালক রেখে দেন। রাতের বেলায় ঘুমিয়ে পড়ুন। তারপর পরের দিন আপনারা সেই ময়ূরের পালকটি নিয়ে গিয়ে আশেপাশে নদী বা পুকুরের মানে কোনো প্রবাহমান জলে ভাসিয়ে দেন, এতে বিশেষ সুফল পাবেন আপনারা। এর পরবর্তী হচ্ছে শত্রুনাশ। কেউ যদি আপনাদের পিছনে বারবার লাগছে তাহলে এক কাজ করুন, মঙ্গলবার দিনে হনুমানজির মাথার সিঁদুর নিয়ে সেই ময়ূরের পালকে লাগিয়ে দেন।
সকালে স্নান করে সেই শত্রুর নাম নিয়ে আপনারা কোনো জলাশয়ে বা প্রবাহমান জলে ভাসিয়ে দেন সেটি, এতে উপকৃত হবেন হনুমানজির কৃপায়। এর পরবর্তী হচ্ছে, যদি আপনাদের কোনো মনোবাসনা মনস্কামনা এখনও অবধি পূর্ণ হয়নি, বাকি রয়েছে, অথবা আপনাদের আর্থিক উন্নতি চাই, তো স্নান করে এসে রাধাকৃষ্ণের মন্দিরে গিয়ে অথবা আপনার বাড়িতেই ভগবান শ্রীকৃষ্ণের মাথায় ময়ূরের পালকটি বেঁধে দিন। এতে নিজের মনের যা ইচ্ছা রয়েছে তা অবশ্যই পূর্ণ হবে। তারপর তা ভগবানকে জানান আপনার মনের কথা। বিশ্বাস রাখুন, দেখবেন কিছুদিনের মধ্যেই আপনাদের বাড়িতে সুখ শান্তিতে ভরে গেছে। এর পরবর্তী যে বিষয়টি আর তা হচ্ছে ময়ূরের পালক। বাড়িতে ময়ূরের পালক অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ময়ূরের পালক শুধু জ্যোতিষশাস্ত্রেই নয়, বাস্তুশাস্ত্র অনুসারেও পবিত্র বলে বিবেচিত। কথিত আছে যে ময়ূরের পালক আপনাদের সমস্ত বাস্তুদোষ দূর করে। তবে বিশেষ খেয়াল রাখবেন, ময়ূরের পালক যেন কেনা না হয়, বরং এমন হয় যেন ময়ূর নিজেই তা ফেলে দেয়। অন্যদিকে মৃত ময়ূরের পালক বাড়িতে আনা সৌভাগ্য নয়, এতে দুর্ভাগ্য বয়ে আসে জীবনে। এর পরবর্তী যে বিষয় আর তা হচ্ছে রৌপ্য মুদ্রা। দেবী লক্ষ্মীকে খুশি করতে রৌপ্য মুদ্রা রাখা হয়। আপনিও যদি মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান তাহলে সর্বার্থ সিদ্ধিযোগে রৌপ্য কেনার ভাগ্যবান বলে মনে করা হয়। চৈত্র মাসের যে কোনো দিনে সর্বার্থ সিদ্ধিযোগে একটি রৌপ্য মুদ্রা ঘরে আনুন এবং তারপর আপনার জন্য অলৌকিক ঘটনা দেখুন। আর্থিক সংকট কিছুদিনের মধ্যেই কেটে যাবে, যদি দেবী মা লক্ষ্মীর প্রতি আপনার অটল বিশ্বাস থাকে। এর পরবর্তী শঙ্খ। হিন্দু ধর্মের শঙ্খকে অত্যন্ত পবিত্র মনে করা হয়। কথিত আছে যে যে বাড়িতে পুজোর জায়গায় শঙ্খ রাখলে দেবী লক্ষ্মীর পাশাপাশি ভগবান বিষ্ণুর আশীর্বাদও পাওয়া যায়। জ্যোতিষশাস্ত্র মতে আরতির সময় অবশ্যই শঙ্খ বাজাতে হবে। এই প্রতিকার করলে ঘরে ইতিবাচক শক্তি বাস করে। এছাড়াও আর্থিক সংকট দূর হয়। এর ফলে ব্যক্তি ব্যবসাতেও উন্নতি লাভ করে। এরপর টিয়া পাখির ছবি। শাস্ত্রে তোতা পাখিকে বুদ্ধিমান ও জ্ঞানী পাখি হিসেবে ধরা হয়েছে। বলা হয় টিয়া পাখির শেখার দক্ষতা খুব দ্রুত। বাস্তুশাস্ত্রেও এর বিশেষ গুরুত্বের কথা বলা হয়েছে। ঘরে টিয়া পাখি না রাখতে পারলে বাড়িতে তোতা পাখির মূর্তি বা ছবি রাখলে ছেলে মেয়েদের পড়াশোনার আগ্রহ বাড়বে। দুঃখ, দারিদ্রতা ও রোগ ইত্যাদি বাড়ি থেকে দূরে চলে যায়। বাস্তুশাস্ত্র মতে এটি বাড়ির উত্তর দিকে লাগালে উপকার পাওয়া যায় বিশেষভাবে। আমি আপনাদেরকে বলবো আর একটু কিছুক্ষণ সময় ধৈর্য ধরে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি শুনুন। বলা হয়েছে শ্রবণে মঙ্গল সাধিত হয়, তো শ্রবণ করলে আশা রাখছি আপনি কিছুটা হলেও উপকৃত হবেন।
জেনে নিন চৈত্র মাসে আমাদের কোন খাবার যা সবাইকেই খেতে হয় এই চৈত্র মাসে। ভগবান শ্রীরাম এবং হনুমানজির আবির্ভাব হয়েছিল এই চৈত্র মাসেই। এছাড়াও এই চৈত্র মাসে নবরাত্রি মানে বাসন্তী পুজো অনুষ্ঠিত হয় এবং পবিত্র চৈত্র মাসে রয়েছে দেবী মা শীতলার পূজা, নীলষষ্ঠী এবং চড়ক পূজা, মহাবারুণী স্নান। তাই আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই চৈত্র মাসটি কতখানি গুরুত্ব রয়েছে। তাই এই চৈত্র মাসে আমি প্রথমেই বলবো আপনাদেরকে যে খাবারটি আমাদের প্রত্যেকের খেতে হবে, আর তা হচ্ছে নিম বেগুন। কারণ আপনারা খেয়াল করলেই দেখবেন যে মা শীতলার হাতেও এই নিম পাতা দেখতে পাওয়া যায়। যেহেতু এটা হচ্ছে চৈত্র মাস, আর এই সময় যেহেতু বিভিন্ন ধরনের চর্মরোগ হয়, তাই মা শীতলার পূজার মাধ্যমে আমাদেরকে ইঙ্গিত বা সংকেত দেওয়া হয় যে এই প্রকৃতির নিমিত্তেই আমাদের শরীরে ঠান্ডা খাবার এবং নিম পাতা খাওয়া অত্যন্তই প্রয়োজন। তাই প্রথা এবং আয়ুর্বেদ অনুযায়ী আমাদের এই সময়ে মানে চৈত্র মাসে নিম বেগুন, নিম পাতা, শুক্তো, তেঁতোর ডাল, সজনের ডাঁটা, ঠান্ডা জাতীয় শাক, সজনের ফুল, ইঁচড়ের তরকারি, এছাড়াও ঠান্ডা পানীয়, ডাব, তরমুজ, রসালো ফলমূল এবং অধিক পরিমাণে জল খাওয়া অত্যন্তই দরকার। দ্বিতীয়ত যে বিষয়টি আর তা হচ্ছে এই চৈত্র মাসে যেহেতু ভগবান শ্রীরাম এবং রামভক্ত হনুমানজির আবির্ভাবের মাস হচ্ছে এটি, তাই এই মাসে অবশ্যই আপনারা হনুমানজির মন্দিরে বা প্রভু শ্রী রামজির কোনো মন্দিরে গিয়ে আপনারা পূজা অর্চনা করে সেই প্রসাদ গ্রহণ করুন। এতে আসছে নতুন বছরে আপনারা পরম সৌভাগ্যশালী হবেন। সকল প্রকার বাধাবিঘ্ন থেকে আপনারা নতুন বছরে রেহাই পাবেন। এছাড়া এই মাসে যেহেতু নীল ষষ্ঠী ব্রত হয়, সেহেতু এই চৈত্র মাসের যে কোনো সোমবার বা নীল ষষ্ঠীর দিনে আপনারা পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গের অভিষেক করবেন, শিব ঠাকুরকে ভক্তি ভরে প্রণাম করবেন, তারপর সেটি অর্থাৎ চরণামৃত হিসাবে গ্রহণ করুন। এতে আপনাদের বিশেষ সুফল প্রাপ্তি হবে, গ্রহদোষ দূরীভূত হবে, দুর্ভাগ্য কাটবে, আপনাদের উপার্জনের পথে যে বাধা রয়েছে তা নাশ হবে অতি সহজেই। এই চৈত্র মাসে প্রতিদিন সকালে সূর্যদেবকে প্রণাম করে জল নিবেদন করলে সুফল পাওয়া যায়, কাটিয়ে উঠতে পারবেন সকল বাধা বিপত্তি। ঘরের দক্ষিণ পূর্ব কোণ আগুনের প্রতিনিধিত্ব করে, তাই চৈত্র মাসে প্রত্যেক দিন দক্ষিণ পূর্ব দিকে একটি প্রদীপ জ্বেলে রাখুন। এর ফলে বাড়ির উপর থেকে সমস্ত প্রকার কুদৃষ্টি নির্মূল হবে। এই চৈত্র মাসে বাড়ির প্রধান ফটকের দুপাশে চুন ও হলুদ দিয়ে স্বস্তিকা চিহ্ন তৈরি করুন। এর ফলে বাড়িতে ইতিবাচক শক্তির প্রবেশ ঘটবে। চৈত্র মাসে প্রতিদিন সকালে খালি পেটে কাঁচা নিম পাতা চিবিয়ে খাওয়া উচিত।
এর ফলে পেটের অসুখ থেকে মুক্তি পাবেন। এছাড়া ব্যাকটেরিয়া সংক্রমণ থেকেও মুক্তি পাবেন। নিম পাতার সঙ্গে এক টুকরো গুড় খেলেও উপকার পাবেন। চৈত্র মাসে দুধ বেশি খাওয়া উচিত নয়। এই মাসে দুধ যতটা সম্ভব এড়িয়ে চলুন। দুধের বদলে এই সময় টাটকা দই খেলে উপকার পাবেন। দই ও গুড় খেলে জন্মছকে চাঁদের অবস্থান ভালো হবে। এছাড়া এর ফলে পেট ঠান্ডা থাকবে, মাথাও শান্ত হবে। এই চৈত্র মাসে লবণ কম খাওয়াই ভালো। এই মাসে অন্তত পনেরো দিন লবণ বর্জন করুন। একান্ত যদি না পারেন তাহলে চৈত্র মাসের নবরাত্রির নয় দিন লবণ ছাড়া খাবার খেতে বলা হয়। এর ফলে মা দুর্গার আশীর্বাদ লাভ করার পাশাপাশি আপনার রক্তচাপও নিয়ন্ত্রণে থাকবে। চৈত্র মাসে আমাদের হজম ক্ষমতা কমে যায়, সেই কারণে এই সময় ভাজাভুজি যতটা সম্ভব এড়িয়ে চলাই ভালো। বদহজম, বমি, পেট ব্যথা চৈত্র মাসে লেগেই থাকে। এই কারণে এই মাসে হালকা খাবার খেতে বলা হয়। বেশি তেল মশলা দেওয়া খাবার এই মাসে না খাওয়াই উচিত। সম্ভব হলে চৈত্র মাসে রাতের খাবার বাদ দিন, না হলে রাতে শুধু তরল জাতীয় কিছু খাবার খান। চৈত্র মাসে অনেক সময় আমাদের মনে হতাশা চেপে বসে। বাড়িতে পজিটিভ এনার্জি বাড়াতে নিম পাতা ও কর্পূর জ্বালান প্রতিদিন। এই সময় সন্ধেবেলা বাড়িতে ধুনো দেওয়া ভালো। প্রতিদিন ধূপকাঠি জ্বালাতে একদমই ভুলবেন না। যদি বাড়িতে প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জি থাকে তাহলে একটা গিলাস ভর্তি করে লবণ নিন এবং তাতে সামান্য তুলসী তলার মাটি রেখে ঘরের যে কোনো জায়গায় রেখে দিন। গোটা চৈত্র মাস এই গ্লাসটি রেখে দিন। তারপর লবণ বাইরে কোথাও ফেলে দিয়ে আসুন। যদি খুবই অর্থের অভাব দেখা দেয় তাহলে একটা ছোট্ট পাত্রে ভর্তি করে নিন লবণ এবং তার উপর একটা লবঙ্গ দিয়ে টাকা রাখার জায়গায় রেখে দিন গোটা চৈত্র মাস। তারপর সেই লবণ প্রবাহিত জলে ভাসিয়ে দিন। যদি আপনার বাড়িতে কেউ অসুস্থ থাকেন, অর্থাৎ দীর্ঘদিন রোগে ভুগছেন, তার ঘরে বা ঘুমানোর সময় মাথার কাছে কিছুটা লবণ রেখে দিন এবং সেই লবণ এক সপ্তাহ অন্তর অন্তর বদলে ফেলুন। তবে বিশেষ করে মনে রাখবেন, এই চৈত্র মাসে কাউকে কখনোই বাড়ি থেকে লবণ দেওয়া যাবে না। ভাগ্যের উন্নতি করতে চৈত্র মাসের সপ্তাহে যে কোনো দুই দিন কলা গাছের গোড়ায় লবণ ও জল দিন। যদি আপনার সাধ্য ও সামর্থ্য হয় তো গরিব দুঃখী অসহায় মানুষদেরকে অন্ন এবং বস্ত্র দান করুন। এতে বিশেষ সুফল আপনারাই প্রাপ্তি করতে পারবেন। এই চৈত্র মাসে বিশেষ করে সূর্যদেবকে জল নিবেদন করুন। সূর্যদেবকে জল নিবেদন করার সময়ে ওম সূর্যায় নমঃ এই মন্ত্রটি জপ করুন। এছাড়া বট গাছে জল দিয়ে পূজা করলে সমস্ত রকম সুখ সমৃদ্ধি লাভ করা যায়। শুধু যে চৈত্র মাস তা কিন্তু নয়, আপনি প্রতিদিনই বটগাছের গোড়ায় জল অর্পণ করতে পারেন। মনে রাখবেন, নতুন বছর অর্থাৎ বাংলা বছরের শেষ মাসে যে কোনো শুভ কাজ করার আগে বা শুভ মুহূর্তে বট গাছে জল দেওয়া উচিত। এতে জীবনের বহু বাধা কাটিয়ে উঠতে পারবেন সহজেই। এই চৈত্র মাস হচ্ছে শিবের উপাসনার মাস। এই মাসে নীলের পুজো হয়ে থাকে। এই মাসে প্রতিদিন শিবলিঙ্গে এক ঘটি জল ঢাললে অত্যন্তই প্রসন্ন হন মহাদেব। চৈত্র মাস জুড়ে শিবলিঙ্গে জল ঢাললে তিনি ভক্তদের মনস্কামনা পূর্ণ করেন। শিবকে প্রসন্ন করার সবথেকে সহজ উপায় হচ্ছে এটি। এই মাসে সকাল ও সন্ধ্যাবেলায় অর্থাৎ দুই বেলায় ঠাকুর পুজো দেওয়ার সময়ে তুলসী গাছে জল দিয়ে পুজো করলে দেবতার কৃপা দৃষ্টি পাওয়া সম্ভব হয়। এতে করে জীবনের বহু সমস্যা কাটিয়ে উঠতে পারবেন অতি সহজেই। রাতে ঘুমানোর আগে তামার পাত্রে এক ঘটি জল মাথার কাছে রেখে দিন। সকালে উঠে ঘটিটি সাতবার নিজের মাথার কাছে ধরুন, অর্থাৎ ঘুরিয়ে নিন। পরে জলটি কোনো কাঁটাওয়ালা গাছে ঢেলে দিন। চৈত্র মাসের সমস্যা কাটিয়ে উঠতে মেনে চলুন এই নিয়মগুলি। আশা করছি এই চৈত্র মাস এবং নতুন বছর আপনাদের সৌভাগ্যের সহিত দারুণ কাটবে। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। আপনার কাছে কেমন লাগলো ভিডিওটি তা অবশ্যই মতামত জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয়, হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণের জয় অথবা আপনার আরাধ্য দেব বা দেবীর নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ জানাচ্ছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। আর অবশ্যই অনুরোধ তো থাকছেই, সনাতনী বোনকে কিন্তু সাপোর্ট করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।